ওগো আল্লাহর রসুল, আজকে যাকে এই কবরে রাখা হইব ইনি তো হলো আপনার সাহাবা, সাহাবারেও কি কবরে সাপ দিব নি গো নবীজি? নবী বললেন হ্যাঁ, আমার সাহাবাকেও পর্যন্ত কবরে সাপ দিব। এরপরে নবীজি বললেন, যদি কবরের সাপ থেকে বাঁচত, আমার একজন সাহাবী ছিলেন, ইনি বাঁচত, অথচ ইনি পর্যন্ত বাঁচতে পারে নাই। ইনি কে? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খন্দকের যুদ্ধতে শাহাদত বরণ করেছিলেন। ইনি শাহাদত বরণ করার পরে ওনার শানে আল্লাহ রসুল দুই তিনটা কথা বলেছিলেন। হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া শাহিদা লাহু সাবউনা আলফাম মিনাল মালাইকাতি লাকাদ জাম্মা জাম্মাতান সুম্মা ফুররিজা আনহু। ও দুনিয়ার মানুষ, নবীজি বলেছিলেন সাদের ইন্তেকালে সাদকে পাইয়া আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে নাচতে ছিল। কত বড় পজিশনওয়ালা জলিলুল কদর সাহাবী, সুবহানাল্লাহ। যাকে ফাইয়া, যার ইন্তেকালে যাকে ফাইয়া আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে নাচতে ছিল। ওফুতিহাত আবওয়াবুস সামা, যার ইন্তেকালে যাকে পাওয়ার জন্যে সাত আকাশের দরওয়াজা খুলে দেওয়া হয়েছিল। ওয়াশাহিদা লাহু সাবুনা আলফাম মিনাল মালাইকাতি, যার জানা যায় শুধু আকাশই সত্তর হাজার ফিরিস্তা অংশগ্রহণ করিয়াছিলেন। আকাশের সত্তর হাজার ফিরিস্তা, এত বড় পজিশনওয়ালা সাহাবী। আল্লাহ রসুল বলেন, লাকাদ জম্মা জম্মাতান সুম্মা ফুররিজা আনহু, ইনারে পর্যন্ত কবরে সাপ দিছে, কবরের সাপ থেকে কেউ বাঁচতে পারবে না। এই ওয়াজ যখন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, আম্মা আশ্চর্য হইয়া নবীজিকে একটা প্রশ্ন করলেন।
ও নবীজি, মুসলমানকেও সাপ দিবে, বেঈমানকেও সাপ দিবে। ও আল্লাহর রসুল, নেককার কেউ বদকার কেউ, নমাজি কেউ বেনমাজি কেউ, তে মুসলমান হইয়া লাভ হইল কি, আর নমাজ হইয়া লাভ হইব কি, নেককার হইয়া লাভ হইব কি? আমার প্রশ্ন ঠিক আছে নি? এটা তো আপনারাও মনে গুতাইতেছে, দেখি কয় ও হলুই একসাথে সাপ একতালে সাপ দিব, তে আর কেমনে হইব? আম্মা প্রশ্ন যদি না করতেন উত্তর পাইতাম কই থেকে, ঠিক না বেটি? আল্লাহ নবী উত্তর দিলেন, এ আয়েশা গো, যায়নি এরাও ওয়াজ আছে না আছে না? আমরা ওয়াজ শুনে এরাও। আমার ভাই, বাতাস আছে না নাই? চোখে দেখা যায়নি। এমন ভাবে কবর জগৎ বিশাল একটি জাহান, কিন্তু তাকে চোখে দেখা যায় না। আবার ভাই যান, যে জগতে যাইতে হবে একশো ভাগ, অথচ চোখে দেখা যায় না, ওই জগতের আলোচনা করতে হলে একজন আলেমের দরকার, ঠিক না ঠিক? না মন্ত্রী সাহেব পারবো, এমপি সাহেব পারবো, প্রধানমন্ত্রী সাহেব পারবো, সায়েন্টিফিক বৈজ্ঞানিকে পারবো? এটা এদের ফাংশন নয়, এটা হলো উলামায়ে কেরামের ফাংশন। ভাই, আমরা যে গর্ত খুদে কবরে রাখি, এটার নাম কবর জগৎ নয়, এটার নাম হলো কবর সমাধি। কবর জগৎ বিশাল একটি জাহান। গর্ত খুদে রাখা হলো আল্লাহর বিধান, নবীজির তরিকা। এইভাবে রাখলে যেমন কবর জগতে যাইতে হবে, লাশকে নদীতে বাসাই দিলেও কবর জগতে যাইতে হবে, আগুন দিয়া ফুড়াই দিলেও কবর জগতে যাইতে হবে। এই জগতে যাওয়ান ছাড়া কোনো উপায় না। এই জগৎটা কখন শুরু হবে, কখন শেষ হবে? আজরাইলে জান বাহির করলে কবর জগৎ শুরু হইয়া যায়, আর শেষ হলো ইসরাফিলে দ্বিতীয়বারে সিংগায় ফু দিলে। এই দুই জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি আর আখেরাতের জিন্দেগি, এই দুই জিন্দেগির মধ্যে হলো আলমে বরজখ, কবরের জগৎ।
দুনিয়ার জিন্দেগানি শেষ হবে আজরাইলে জানটা বাহির করলে, আর পরকালের জিন্দেগানি শুরু হবে ইসরাফিলের দ্বিতীয়বারে সিংগায় ফু দিলে। এত লম্বা কবরের জিন্দেগানি ভাই, শুধু প্রথমবারের ফু আর দ্বিতীয়বারের ফু, এই দুইটা ফুর মাঝখানেই হবে চল্লিশ হাজার বছর কবর জগতে। আর প্রথম ফু আরো কত বছর পরে হবে এটা আমরা কেউ জানি না, জানেন একমাত্র আল্লাহ। এত লম্বা কবরের জিন্দেগানি, এই কবরের জিন্দেগানি নিয়া কি ভাবনা ভাবছেন, কি প্রস্তুতি নিছি? দুনিয়ার সাধারণ এক দুনিয়ার জিন্দেগানি ষাট বছর হইলেই তো আমার ভাইজান এখনের ষাট বছরে উঠাও কঠিন, সত্তর আশি নব্বই না একশো বছর হই। এই হালকা কয়টা দিনের দুনিয়ার জিন্দেগানির জন্যে এত কাদা, এত হাসা, আ এত টেনশন, এত কিছু, এত লম্বা কবরের জিন্দেগির জন্যে কোন প্রস্তুতি নিয়েছ? সেই কবরের জিন্দেগি আলমে বরজখ নিয়া আমরা কথা বলতাম, আগেও যাব না পরেও যাব না। কবর জগতের আগে হলো সকরাত, সকরাতের আলোচনায় যাব না। কবর জগতের পরে হলো হাসরের মাঠ, হাসরের মাঠের আলোচনায় যাব না। আমরা শুধু কবর জগৎ নিয়ে কথা বলব। আর এই কথা স্মরণ করে আলোচনা শুনবেন। আমার অমুক অমুক চলে গেছেন, আমিও চলে যাইতে হবে। সেই কবরের জগৎ সিরিয়াল করে কথা বলবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত যতটুক যাইতে পারি। প্রতিটি নাম্বারে আবার স্তর হবে, দুইটা স্তর হবে, দুইটা অবস্থা হবে। একটা হলো নেককার আর একটা হলো বদকার।
প্রতিটি নাম্বারে আসবে নেককারের এক অবস্থা, বদকারের আরেক অবস্থা। কে নেককার আর কে বদকার? নমাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, জুয়া খেলে, গান গায়, বেপর্দা দুইউসনি মহিলা, প্রেম প্রেমিকা, এটা নেককার না বদকার? বদকার। আসুন কবর জগতের আলোচনা আমরা লাম্ব। এক নম্বর কথা, কবর জগতের এক নম্বর কথা, রুহে দেখে এবং কথাও বলে। সুবহানাল্লাহ কইতেন না? রুহে দেখে এবং কথাও বলে। কি দেখে আর কি কথা বলে? ভাই, রুহটাকে বাহির করার পরে এই লোকটা আর ওই লোকটাকে না, লাশ হইয়া যায়। ঠিক না বেঠিক? লাশের কাছে একজন ফিরিস্তা দাঁড়ানো থাকে, আর ফিরিস্তার হাতে তার রুহটা থাকে। লক্ষ্য করে শুনে, ফিরিস্তার লাশটা লইয়া আমরা যেদিকে ওই যাই, ফিরিস্তা তার জানটা নিয়া লাশের কাছে কাছে সেই দিকেই থাকে। লাশের কাছে ফিরিস্তার হাতে রু, ফিরিস্তার হাতে তাইকা কথাও বলে, আমার ভাইজান দেখেও দেখেও কথাও বলে। কি দেখে? কে হাসে কে কাঁদে তাও দেখে, কে তাকে গোসল দিল তাও দেখে, কে তারে কাফন পরিধান করাইল তাও দেখে, কে তার কিলগড়াতে লাশটা উঠাইয়া বহন কইরা নিল তাও দেখে, কবরের ভিতরে লাশটাকে রাখার জন্যে কে কে প্রবেশ করলো তাও দেখে, কে জানাজার নামাজ পড়াইয়া দিল তাও দেখে। আর জোরে বলবেন না? যদি দেখে নিজের সন্তান আলেম, নিজের সন্তানে জানাজার নামাজ পড়াইতেছে, এত খুশি হয়, সারাটা দুনিয়ার মালিক হলো এত খুশি হবে না। ছেলে যদি না হয় তাইলে অন্তত ভাই ভাতিজা, ছেলের কুলের নাতি, এরাও যদি পড়ায় তথাপিও খুশি হয়। এও যদি হয় না, আমার ভাই তার মনটা বেজার হইয়া যায়।
আহ, কয় আমি আলীগঞ্জ বাজারেও বাড়ি আছে, হবিগঞ্জ শহরেও বাড়ি করলাম, ঢাকাতেও বাড়ি করলাম, কিন্তু আমার জানাজার নামাজটা পড়াইয়া দেওয়ার মতো একটা সন্তান রেখে আসতে পারলাম না। আমার ভাই তখন বুঝে আসবে লোকটা কি ধনী না গরিব। আমার ভাই গরিবের ছেলেরাই মাদ্রাসাত পড়ে, ধনী মানুষে পড়ায় না। স্কুল কলেজ ভার্সিটিতে পড়া একেবারে উল্টাই লিতে সরুজি হয়ে যায়, ঠিক না বেটি? মাদ্রাসাত পড়াইয়া ফলাডারে বেকার বানাইতাম নি। কোন হুজুর বেকার আছেন? কিন্তু ভার্সিটিত পড়াও বহু বেকার আছে। আমার ভাইজান সেই জানাজার সময় বুঝবে তুমি ধনী না তুমি গরিব। একটা ছেলেকে মাদ্রাসায় পড়াও। আমার ভাইজান রুহে দেখে এবং কথাও বলে। কি কথা বলে? যখন লাশটাকে বাড়ি থেকে বাহির করে তখন আপনজনে কাঁদতে থাকেনি। আপনজনে কাঁদেনি না কাঁদে না? কাঁদে। কেন কাঁদে? আমাদের বাবা আর এই বাড়িতে প্রবেশ করবে না, আর আসবে না, কাঁদতে থাকে। তখন সময় ফিরিস্তার হাতে তার রুটা, সে কথা বলতে থাকে, আপনজনের সাথে কথা বলে। আমরা কথা শুনিনি, তারে দেখিনি, আমরা রুডারে লাশটারে দেখি, আসলটারে দেখিও না, তার কথাও শুনি না। সে কথা বলে। যখন লাশটা বাড়ি থেকে বাহির করে তখন কথা বলে। কি কথা বলে? এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, ইজা বুজিগাতিল জানাজাতু ফাহতামালাহার রিজালু আলা আনাকিহিম ফাইন কানাত সালিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি ওয়া ইন কানাত গায়রা সালিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুন। লাশটা যখন বাহির করে ঘর থেকে আপনজনে কাঁদতে থাকে তখন রুহে কথা বলে। ফিরিস্তার হাত তাইকা নেককার হইলে এক জাতের কথা বলে, বদকার হইলে আরেক জাতের কথা বলে। আমার ভাই নেককার হইলে কি কথা বলে? কয় কদ্দিমুনি কদ্দিমুনি, দেরি কইর না, দেরি কইর না, এ আমার আপনজন, আর কাইদো না রে, আমি বড় সুখে আছি। নেককারে কয়, ও আমার বউ বাচ্চা, এত খাত্তাছো কেন? আর কাইদো না, আমি খুব সুখে আছি। আহ কদ্দিমুনি কদ্দিমুনি, তোমরা আর কাইদো না, আমি বড় সুখে আছি রে। আমার একটা কথা শোনো, কদ্দিমুনি কদ্দিমুনি, আমার একটা কথা শোনো, সেই কথাটা হইল, দেরি কইর না, দেরি কইর না, জলদি করো রে, আমার জানাজার নামাজ আদায় করিয়া তোমরা আমার জানাজার নামাজ আদায় করিয়া জলদি জলদি আমারে আমার সুখের জায়গায় রাখিয়া যাও। দেরি করো না, আরে তো কাঁদতাছে কেন, আর কাইদো না। আমরা শুনি না এগুলি, ওয়াজ তো এগুলি শোনাই দেওয়ার দরকার, ঠিক না বেটি? আর যদি বদকার হয়, লাশটা যখন বাহির করে তখন বলে, ওয়া ইন কানাত গায়রা সালিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবু। আর যদি বদকার হয়, বেনামাজি, বেরোজাদার, সুদখুর, ঘুষখুর, মদখুর, জুয়াখুর, জিনাখুর, প্রেমখুর, লাশটা যখন বাড়ি থেকে বাহির করে রে, তখন বলতে থাকে, হায় রে হায়, তোমরা আমারে কই লইয়া যাও, যাইও না, নিও না বে, নিও না। এইভাবে কাঁদতে থাকে। আমার ভাই যান, রুহে দেখে এবং কথাও বলে। রুহের এক যদি নেককার হয়, নেককারের শেষ একটা বাসন আছে, বদকার হইলে না। নেককার হইলে রুটা শেষ একটা বাসন, কোন সময়ে জানাজার নামাজ পড়ার শুরু করার আক্রান্ত। কথা বুঝাইছে না আইছে না? ফিরিস্তার হাতে থাইকা রুঠায় জনগণ যারা জানাজার নামাজ পড়তে আসে, বিশেষ করে তার সন্তানাদি আপনজন, এদেরকে উল্লেখ করে শেষ একটা উপদেশ দেয়। শেষ উপদেশ, এগুলি কি কথাটা কইয়া যায়? শেষ কথাটা একজন আলেমে দাঁড়াইয়া জানাজার আগে কথা কইলে এই কথাটা বইলেন যে সে নেককার হইলে এই কথা বলতেছে। এখন তো দস্তুর বাই দিছে আমার ভাইজান, জানাজা নামাজের আগে লাশকে সামনে রেখা নেতারা বক্তৃতা দেয়, ঠিক নেই? ও নেতার ঘরের খেতা, তুমি যে বক্তৃতা দিতাই এটা কি নেতাগিরির ফাংশন না এটা জানাজার নামাজের ফাংশন, শেষ বিদায়ীর ফাংশন? কইলে দুই এক কথা হুজুরে বলবে, আলেমও বলবে, তুমি আবার কি কইতাই? এটা কি বিচার আচার হইছ? তোমার কোনো ফাংশন নয়, তুমি শুনো এই রুডার শেষ ভাষণটা, তুমি শুনো শেষ ভাষণটা জানাজার নামাজ দাঁড়াইবার আগ মুহূর্তে দে, একেবারে শর্টকাটে ভাষণ। হে আমার এলাকার জনগণ, সাবধান, তোমাদেরকে যেন দুনিয়ায় ধোঁকা দেয় না। এই হলো উপদেশ তার শেষ কথা। কথাটা বুঝাইছিনি না আইসে না? দুনিয়ায় যেন ধোঁকা দেয় না, দুনিয়ায় যেন ধোঁকা দেয় না, এই কথাটার অর্থ হলো দুইটা। একটা হলো হারাম ধন কামাই কইর না, সুদ খাইও না, ঘুষ খাইও না। আমার ভাইজান, যেই নেতারা ভাষণ দেয় অধিকাংশ নেতারা ওই সুদ খায়, ঘুষ খায়। তুমি ভাষণ দেওয়ান লাগতো না, রুহে কোন ভাষণ দিতাছে এটা শূন্য যাও। কথা বুঝাইছে নি না আইছে না? আউযুবিল্লাহ ও বালা হইরা হইতে পারে না, বিসমিল্লাহ ও বালা হইরা হইতে পারে না, এরা বক্তৃতা দেয় বিসমিল্লাহ রহমান রহিম। হে কথা বুঝাইছে নি না আইছে না? এই দস্তুরগুলি আস্তে আস্তে উঠাইবার চেষ্টা করেন। লাশকে সামনে রেখে বড় বড় টাইম আর বড় বড় বক্তৃতা দেওয়ার দরকার নাই, শর্ট করেন। দুই কথা বলতে হলে উলামায়ে কেরাম বলবে, ঠিক না বেঠিক? এই হলো কবর জগতের প্রথম কথা, রুহে দেখে এবং কথাও বলে। কবর জগতের দুই নম্বর কথা, লাশটাকে কবরে রাখার পরে স্বয়ং কবরে কথা বলে। সুবহানাল্লাহ কইতেন, স্বয়ং কবরে কথা বলে।
আমার ভাইজান, কবরে কি কথা বলে এটা কি কোনোদিন শুনছেন আপনারা? আমি মোতালা করার আগে আমি নিজেও শুনছিও না, জানতো না। কবরে কথা বলে, নেককার হইলে কয়বরে এক জাতের কথা বলে, বদকার হইলে আর এক জাতের কথা বলে। যদি নেককার হয় কয়বরে বলে, ও মিয়া, আমার মধ্যে আশাটা তোমার ধন্য হয়েছে, কিছুক্ষণের ভিতরেই আমার মধ্যে তুমি তোমার সুখটা দেখতে পাইবে। আর যদি বদকার হয় কয়বরে বলে, জালিম, আমার মধ্যে আশাটা তোর ধন্য হয় নাই, কিছুক্ষণের ভিতরেই তুই তোর শাস্তিটা দেখতে পাইবি। এমন সময় এক ফিরিস্তায় কবরে বলে, কবর রে, তুই যে লোকটাকে এইভাবে ভয় দেখাইতেছ, লোকটা যদি বালা মানুষ হইতাকে, জান্নাতি হইতাকে, নেককার হয়ে থাকে, তো তুমি কি করবাই? কয়বরে ফিরিস্তারে কয়, এ ফিরিস্তারে, লোকটা যদি নেককার হয়, জান্নাতি হয়, আমি কবর মুহূর্তের ভিতরে জান্নাতের বাগান বনিয়া যাইব। আর যদি লোকটা বদকার হইলে আমি কবর মুহূর্তের ভিতরে জাহান্নামের গাড়া বনিয়া যাইব। এই হলো দুই নম্বর কথা। এক নম্বর রুহে দেখে কথাও বলে, দুই নম্বরে স্বয়ং কবরে কথা বলে, তিন নম্বরে কবরে সাপ সৃষ্টি করে। কবরে সোয়াল জবাব আসেনি না আসে না? প্রশ্ন উত্তর এখন আইসি না, আরেকটু পরে। কবরে কথা বলার পরে এরপরে কবর জগৎ দুই দিক থেকে আইসা লোকটাকে সাপ দিবে। ইন্না লিল্লাহ। এই সাপ কারে কারে দিব? সবাইকে দিব। মুসলমান কেউ, বেঈমান কেউ, নেককার কেউ, বদকার কেউ, নমাজি কেউ, বেনমাজি কেউ, সবকে কবরে সাপ দিবে। কবরের সাপ থেকে কেউ বাঁচতে পারবে না। নবীজি এক জায়গায় কতকজন সাহাবাকে নিয়ে জানাজায় গেলেন, কবর খনন করা হইছে। কবরের তীরে দাঁড়াইয়া, ফারে দাঁড়াইয়া নবীজি নিচের দিকে তাকাইয়া বলেন, আহারে কবর, তুমি তো লোকটাকে সাপ দিবে। একজন সাহাবী বলেন, ওগো আল্লাহর রসুল, আজকে যাকে এই কবরে রাখা হইব ইনি তো হলো আপনার সাহাবা, সাহাবারেও কি কবরে সাপ দিব নি গো নবীজি? নবী বললেন, হ্যাঁ, আমার সাহাবাকেও পর্যন্ত কবরে সাপ দিব।
এরপরে নবীজি বললেন, যদি কবরের সাপ থেকে বাঁচত, আমার একজন সাহাবী ছিলেন, ইনি বাঁচত, অথচ ইনি পর্যন্ত বাঁচতে পারে নাই। ইনি কে? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খন্দকের যুদ্ধতে শাহাদত বরণ করেছিলেন। ইনি শাহাদত বরণ করার পরে ওনার শানে আল্লাহ রসুল দুই তিনটা কথা বলেছিলেন। হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া শাহিদা লাহু সাবউনা আলফাম মিনাল মালাইকাতি লাকাদ জাম্মা জাম্মাতান সুম্মা ফুররিজা আনহু। ও দুনিয়ার মানুষ, নবীজি বলেছিলেন সাদের ইন্তেকালে সাদকে পাইয়া আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে নাচতে ছিল। কত বড় পজিশনওয়ালা জলিলুল কদর সাহাবী, সুবহানাল্লাহ। যাকে ফাইয়া, যার ইন্তেকালে যাকে ফাইয়া আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে নাচতে ছিল। ওফুতিহাত আবওয়াবুস সামা, যার ইন্তেকালে যাকে পাওয়ার জন্যে সাত আকাশের দরওয়াজা খুলে দেওয়া হয়েছিল। ওয়াশাহিদা লাহু সাবউনা আলফাম মিনাল মালাইকাতি, যার জানা যায় শুধু আকাশই সত্তর হাজার ফিরিস্তা অংশগ্রহণ করিয়াছিলেন। আকাশের সত্তর হাজার ফিরিস্তা, এত বড় পজিশনওয়ালা সাহাবী। আল্লাহ রসুল বলেন, লাকাদ জম্মা জম্মাতান সুম্মা ফুররিজা আনহু, ইনারে পর্যন্ত কয়বরে সাপ দিছে, কবরের সাপ থেকে কেউ বাঁচতে পারবে না। এই ওয়াজ যখন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, আম্মা আশ্চর্য হইয়া নবীজিকে একটা প্রশ্ন করলেন, ও নবীজি, মুসলমানকেও সাপ দিবে, বেঈমানকেও সাপ দিবে, ও আল্লাহর রসুল, নেককার কেউ বদকার কেউ, নমাজি কেউ বেনমাজি কেউ, তে মুসলমান হইয়া লাভ হইল কি, আর নমাজ হইয়া লাভ হইব কি, নেককার হইয়া লাভ হইব কি? আমার প্রশ্ন ঠিক আছে নি? এটা তো আপনারাও মনে গুতাইতেছে, দেখি কয় ও হলুই একসাথে সাপ একতালে সাপ দিব, তে আর কেমনে হইব? আম্মা প্রশ্ন যদি না করতেন উত্তর পাইতাম কই থেকে, ঠিক না বেটি? আল্লাহ নবী উত্তর দিলেন, এ আয়েশা গো,